নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, আজ একটি বিশেষ দিন। আজ হলো আমাদের 27তম বিবাহ বার্ষিকী। যারা আজ আমাদের ভিডিওটি দেখছেন তাদের মধ্যে সমস্ত বড়দের আমার প্রণাম জানাই। আজ এই বিশেষ দিনে দুপুরের লাঞ্চে কি কি বানাচ্ছি একটু দেখে নিই। এখানে বানাচ্ছি হচ্ছে ফ্রাইড রাইস, আর এখানে বানাচ্ছি মটন কষা। ফ্রাইড রাইসের জন্য জল বসিয়ে দিয়েছি, আর এদিকে মটন কষার জন্য পেঁয়াজ ভেজে নিয়ে তাতে টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। ফ্রাইড রাইসের জন্য যে জলটা বসিয়েছি তার মধ্যে বেশি করে নুন দিয়ে দিয়েছি, আর তাতেও গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার জলটা ভালো করে ফুটে উঠলে তাতে চালটা দিয়ে দেব। পোলাওয়ের জন্য ব্যবহার করছি বাসমতি চাল। বাসমতি চালটা আমি 1 ঘন্টা আগে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি। আর মাংসটা যেহেতু মটন, সেই জন্য প্রেশার কুকারে আগে দুটো হুইসেল দিয়ে আমি রেখে দিয়েছি। এখন কড়াইতে আমি দইটাকে দিয়ে দিলাম। দইটাকে দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর ওদিকে সসপ্যানের মধ্যে চালটাও দিয়ে দিয়েছি। এখানে মাংসর মধ্যে দিয়ে দিলাম আমি এখন মিট মশলা। মিট মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে মশলার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করা মটনটা দিয়ে আরও আবার ভালো করে কষিয়ে নেব। মটনটা হতে একটু বেশি সময় লাগে, সেজন্য একটু বেশি সময় ধরে রান্নাটা করতে হবে। এখন ভালো করে নেড়ে নেড়ে মাটন স্টকটা যে আছে জলটা, ওইটা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করব। এবার একটু ঢেকে রেখে দিলাম। আর এদিকে দেখে নিচ্ছি চালটা সেদ্ধ হয়ে গেছে কিনা। চালটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এদিকে মটনটা ভালো করে কষানো হয়ে গেছে, এখানে তেল ছেড়ে দিয়েছে। এবার আলুটা ভেজে রেখেছিলাম আগেই, ওটা দিয়ে দিলাম। আর সঙ্গে একটু ওই স্টকটাও অ্যাড করে দিয়েছি। মটনটা ভালো করে আরেকবার ফুটতে থাকুক, ততক্ষণে এদিকে আমি ফ্রাইড রাইসের জন্য ঘি গরম করে তাতে কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটা একটু ভালো করে ভেজে নেব। আর দেব হচ্ছে কিশমিশ। কিশমিশটাও একটু ভালো করে ভেজে তুলে নেব। আজকে আমি ফ্রাইড রাইসে শুধু কাজু বাদাম আর কিশমিশই অ্যাড করব, আর অন্য কিছু না। শুধুমাত্র একটু নুন আর একটু চিনি, এটাই শুধু দেব। এবার রাইসটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে নুন চিনি পরিমাণ মতন দিয়ে দেব। এটাকে আপনারা ফ্রাইড রাইসও বলতে পারেন, আবার সাদা পোলাও বলতে পারেন।
তৈরি হয়ে গেছে ফ্রাইড রাইস বা সাদা পোলাও, আর এখানে সার্ভ করে দিয়েছি। আজকের মেনুতে এই যে ফ্রাইড ডিশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকেন কবিরাজি। এটা অবশ্য বাইরে থেকে কিনে আনা চিকেন কবিরাজি উইথ স্যালাড, আর এখানে একটা মিষ্টিও রয়েছে। আর আপনারা তো দেখলেনই মাটন কষা উইথ ফ্রাইড রাইস বা সাদা পোলাও। আজকের এই স্পেশাল ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না।